হ্যালো বন্ধুরা, আজকে তো 25শে ডিসেম্বর, সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস। তো পারমিতা ব্লগ PS channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা যে যেখানে আছে অনেক ভালো আছো। আমি তোমাদের আশীর্বাদে আর ভগবানের কৃপায় এখন একটু ভালো আছি। তো তোমরা যদি চাও আমি আরও ভালো থাকতে পারবো, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো আমি আজকে তোমাদের সঙ্গে হান্ডি চিকেনের রেসিপি শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রতিদিনের মতন আজকেও তোমাদের সঙ্গে আমি আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে 25শে ডিসেম্বর, আজকে আমি বানাচ্ছি। কোনো জায়গায় তো পিকনিকে যেতে পারিনি, আমার শরীর খারাপ, আমি কোথাও যেতেও পারি না, তো বাড়িতেই মায়েদের সঙ্গে আনন্দ করছি। তা চলো আজকে আমি বানাবো হান্ডি চিকেন। তার জন্য রেসিপি কী কী নিয়ে নিয়েছি দেখো। এখানে নিয়ে নিয়েছি চিকেন, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আগে থেকে। অল্প চিকেন নিয়েছি, একদম অল্প করে বানাচ্ছি। আর এখানে দেখো নিয়ে নিয়েছি ধনে পাতা, মটরশুঁটি, এই যে বড় বোম্বাই লঙ্কা, সরু কাঁচা লঙ্কা, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কাটা আছে, টমেটো, গোটা রসুন, এগুলোকে আমি পরে কেটে নিচ্ছি। আগে থেকে পরিষ্কার করে ধুয়ে এমনি সব রেডি করে রেখেছি, এবার কেটে নেবো। আর এখানে দেখো ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, গরম মশলা, আর আছে এখানে বিরিয়ানির মশলা, এখানে হলুদ, জিরে আর লঙ্কা গুঁড়ো আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, এখানে টক দই আছে, এখানে আছে আদা রসুন বাটা, আর নিয়ে নিয়েছি সর্ষের তেল। আর তেজপাতাটা এখনও নেওয়া হয়নি, নিচ্ছি, তোমাদেরকে বলে দিলাম। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমার সমস্ত বন্ধুর কাছে অনুরোধ রইল। আর এই দেখো আমি উনুনে রান্নাটা করব, উনুন ধরিয়ে দিয়েছে মা। আর এই হাঁড়িতে বানাবো বলে হাঁড়িতে ছাই মাখিয়ে দিয়েছে, মাটির হাঁড়ি নেই, তাই আমি এই হাঁড়িতেই বানাবো। তো চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। দেখো আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ওই যে বড় লঙ্কা, টমেটো, সব কিছু ধনে পাতা কেটে নিয়েছি, পুরো একদম রেডি করে নিয়েছি। এবার মাংসটাকে আমি ম্যারিনেট করব। তার জন্য আমি আগে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর অল্প রাখবো তেলে দেওয়ার জন্য। দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো গোটা রসুন, দিয়ে দেবো এই লঙ্কাগুলো, মটরশুঁটি, সমস্ত কিছু দিয়ে দেবো। ওমা নুনটা আনো তো। তো আমি টমেটো দিয়ে দিয়েছি, দু রকমের লঙ্কা দিয়ে দিয়েছি, মটরশুঁটি দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, গোটা রসুনটাও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই যে আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দেবো এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ আর জিরে গুঁড়ো, আর আমার মা দিয়ে দিচ্ছে নুন পরিমাণ মতন। আর এই যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। এবার এটাকে আমি খুব ভালো করে ম্যারিনেট করে নেব। তো চলো আগে মাখিয়ে নেই, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমি মাংসটাকে কি দুর্দান্ত করে ম্যারিনেট করে নিয়েছি। আর এই দেখো উনুনটা কি জোরে জ্বলছে। আর এই যে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল হাঁড়ির মধ্যে।
খুন্তিটা এত জল দিলে তো ফেটে একেবারে।
তো দেখো বন্ধুরা এত জোরে জ্বলছে আমি সামলাতে পারছি না, হ্যাঁ পুরো চোখ মুখ পুড়ে যাচ্ছে, আর তার মধ্যে রোদ্দুর। তো আমি ওই জন্য হাঁড়িটা মাটিতে নামিয়ে নিয়েছি। তেলটা অনেক গরম আছে, এই যে তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখো মাটিতে নামিয়েও মানে ফোড়নটাকে করে নিচ্ছি। এবার বসিয়ে দেবো। কতটা কি দেখা যাচ্ছে আমি জানি না। আর আমি সত্যি কথা বলছি শারীরিকভাবে এতটাই অসুস্থ, কালকে একটা রেসিপি করে আমার প্রচণ্ড শরীর খারাপ, তাও এটা করছি। আর কথাবার্তা বলতে গেলে একটু গুলিয়ে যায়, হ্যাঁ কিছু মনে করো না তোমরা। হয়ে গেছে, এবার আমার মা ওর মধ্যে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। এবার ওটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমি হাঁড়িতে তো চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে 5 মিনিট কষিয়ে নিয়েছি। আর একটু কষিয়ে নিয়ে আমি আলুটা দেবো, আলুটা ভাজিনি, কাঁচাই দেবো। তো আমি 10 মিনিট কষিয়ে নিয়েছি, এবার আলুটা দিয়ে দিচ্ছি। উনুনটা খালি জ্বলছে দেখো। এবার আলুটা দিয়েছি, এবার আলুটা দিয়ে আর একটু টাইম কষাবো, আরও 10 মিনিট কষিয়ে নেবো, তারপরে মুখটাকে আটকে দেবো। তো দেখো আমি তো 15 মিনিট ধরে কষাচ্ছি, কি দুর্দান্ত কালারটা এসছে আর অসাধারণ একটা সেন্ট বেরিয়েছে। তোমরা বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করবে, মাটির হাঁড়ি না থাকলে এরকম দস্তার হাঁড়ির মধ্যে মোটা করে মাটি লাগিয়ে, আরও যদি উনুনে হয় আর বাটা মশলায় আরও সেন্ট হবে, মানে আরও টেস্টি হবে। তো আমি একটু চিকেনটাকে চাপা দিচ্ছি আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য, একটু চাপা দেই। 15 মিনিট কষিয়েছি, এবার একটু চাপা দিই, তারপরে খুলে একবারে চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা এবার আমি চিকেনটার মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি, দেখো। ব্যাস এবার ভালো করে নাড়িয়ে নেবো। আর একটু এবার ধনে পাতাটা দিয়ে দেবো অল্প করে, আর নামানোর আগে দেবো অল্প।
আবার অল্প দিয়ে দিচ্ছে।
এই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে সব কিছু একসঙ্গে কষিয়ে পুরো মুখটাকে আমি সিল করে দেবো জল দিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর রোদ্দুর। তো ঘি আর ধনে পাতা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। অনেকক্ষণ কষানো হয়ে গেছে, আর কষাবো না, এবার জল দিয়ে দিচ্ছি আমি।
আলুগুলো সেদ্ধর ব্যাপার আছে, ওই জন্য একটু বেশি করে দিলাম। এবার আমি ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমার জামাইবাবু না পুরীতে বেড়াতে গেছিলো, তা আমার জন্য খুব সুন্দর একটা ব্যাগ এনেছে। তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো, আজকে দেখাতে পারছি না, পরে দেখাবো বলে রাখলাম। দেখো কি দারুণ কালারটা এসছে দেখো, আর কি দুর্দান্ত সেন্ট বেরোচ্ছে। তো এবার আমি এই বিরিয়ানির মশলাটা এই যে দিয়ে দিচ্ছি। এবারের মুখের ঢাকাটা দিয়ে আমি চাপা দিয়ে দেবো সুন্দর করে। আর অল্প মাংস আলু তো বেশিক্ষণ রাখতে হবে না। তো বন্ধুরা দেখো আমার একদম হান্ডি চিকেন পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। প্রথমে ঢাকাটা খুলি, তোমাদেরকে একটু দেখাই। দেখো ওয়াও, পুরো কোনো কথা হবে না, দুর্দান্ত সেন্ট বেরোচ্ছে। আর কালারটা দেখো কি ব্যাপক এসছে। এবার নামিয়ে রেডি করে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পেলে 25শে ডিসেম্বর স্পেশাল আমার হান্ডি চিকেন পুরো রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো রান্না সবার আগে পাওয়ার জন্য। আর যেসব নতুন বন্ধুরা আমার এই ভিডিওগুলো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।